হ্যালো ফ্রেন্ডস, যারা kaziranga যাবেন বলে ভাবতেছেন বা কোনোদিন kaziranga tour করার ইচ্ছা আছে, তো তার জন্য এই ভিডিওটা খুব প্রয়োজনীয়। কারণ kaziranga এরকম একটা জায়গা পুরো বিশ্বর ভিতরে যে একটা খড়গ থাহা যেটা রাইনো বা ঘর, এটার লেগে কিন্তু kaziranga বিখ্যাত। তো আমরা আছি বর্তমান kaziranga। আর যারা kaziranga গেছেন বা যাইবেন বা যাওয়ার প্ল্যানিং আছে, তারা কিন্তু নিশ্চয়ই এই ভিডিওটা কিন্তু ভালো মতো দেখতে পারেন। যারা কিন্তু kaziranga গেছেন, যদি Finn's weaver যে রিসোর্ট, এই রিসোর্টে যদি না যান তা আপনারা নিশ্চয়ই ভুল করবেন।
কি? হ্যাঁ,
কারণ এরকম লাগবো যে আপনারা কিছু মিস করছেন kaziranga গিয়ে হাইরা।
আহা আহা, তুমি গা ধুবা? আহা আহা, কাপড় আনিছা?
kaziranga তো বিভিন্ন অ্যাক্টিভিটিস আছে, যেরকম আপনারা জিপ সাফারি করতে পারেন বা kaziranga বিভিন্ন মনোমোহা লোকেশন দেখতে পারেন।
কাপড় তো আনা নাই। কাপড় নানিলে গা কেনেকে ধুবা?
তার ভিতরে আপনারা থাকা খাওয়ার লেগিয়া যে রিসোর্ট তো নিশ্চয়ই লাগবো, রিসোর্ট ছাড়া তো আর হইব না, বা কটেজ বা ভিলা তো আপনার প্রয়োজন আছেই।
তোমার কাপড়ে আনা নাই।
তো তাই আমি এই রিসোর্টে যাইতেছি, প্রিন্স ওয়েভার, Finn's weaver. যে Finn's weaver রিসোর্টটা এত সুন্দর, এত মনোমোহা, এটার এটার লোকেশনটা এত ভালো, মানে দেখার মতন আর কি। আর লোকেশনটা হইলো কহরা, মেন কহরাতেই, কহরা থেকে মোটামুটি ভিতরে হামায় যেতে লাগে মাত্র ধরেন একশো মিটার ভিতরে আর কি। এত সুন্দর প্লে মানে বানাইছে আর কি, ভিতরে ডেকোরেশন হোক বা ডিজাইন বা ধরেন একদম নিট অ্যান্ড ক্লিন, একদম মানে এত মজার।
কি? আহা আহা, শোনা, আহা,
মানে kaziranga যারা যান নিশ্চয়ই এই রিসোর্টটার মধ্যে একবার কমসে কম ভিজিট করে আসবেন। কারণ Finn's weaver যে রিসোর্টটা, এই রিসোর্টটা যদি ভিজিট না করেন নিশ্চয়ই আমি ভাবলাম যে আপনারা kaziranga রিসোর্টটা মিস করে আইছেন।
যোৱা যোৱা যোৱা, কাপোৰ গা ধুই দিবা। ব'লা ব'লা ব'লা
তো আমি ফিঞ্চ ওয়েভারের যে এন্ট্রি এন্ট্রি আমি আছি বর্তমান, ইয়া মনিকা লিভা, তারা ভিতরে না গিয়ে তারা করতেছে প্রথমত তারা সুইমিং পুলে যাইব।
ব'লা, গা ধুবা, চুইমিং পুলত গা ধুবা।
সুইমিং পুলের কিছু দৃশ্য আমি দেখাইতেছি।
দিবা চুইমিং পুলত গা ধুব।
মানে ছোটো বাচ্চা তো, তার মানে আমার কইতেছে পাপা কাপড় চাপড় তো আনছি না, কাপড় আনছি না, তখন কিবা সুইমিং করবো?
ব'লা,
আমি আবার আসবো, সমস্যা নাই, তুমি আবার তুমি কাপড় নিয়ে আসবা, আমরা আবার এই রিসোর্টে আসবো।
গা ধুব লাগে তোমাকে।
তো আলহামদুলিল্লাহ এত মজার মানে রিসোর্ট।
যা, জুতা খুলি লোৱা।
আর মানে স্টার্টিংয়ে যেটা এন্ট্রিতেই আপনার সুইমিং পুল আছে।
পানী গা ধুব।
এই দেখেন এটা সুইমিং পুলের দৃশ্য, একটা ছোটো বাচ্চা ওরা সুইমিং করতেছে। তো আমার মেয়েরও খুব ইচ্ছা ছিল, কিন্তু কাপড় সাথে নিয়ে গেছি না।
হ্যাঁ, কেনেকুৱা গা আছে?
কাপড় আছে আপনার প্রজ্ঞান গেস্ট হাউসে আছে, আমাদের কাপড় চাপড় লাগেজ টাগেজ সব ওইখানে আছে।
গা ধুব
আমাদের এখানে একটা প্রোগ্রাম অ্যাটেন্ড করতে হয়, তো আমরা আছি প্রোগ্রাম অ্যাটেন্ড করার জন্য।
চাবা চাবা চাবা।
তো আস্তে আস্তে আমাদের অল্প মোটামুটি এখন প্রায় সময় সন্ধ্যা পাঁচটা। তো যাই না হোক, তাই জন্য হয়তো অল্প ক্লাউডি ক্লাউডি, তো ভিডিওগুলো হয়তো অল্প মানে ক্লিন নাও হতে পারে, যেরকমই আছে মোটামুটি। এটা হলো মানে এটা সময়ের কথা, কারণ পশর লাহে লাহে মানে পশরটা কমে আইতেছে, তাই অল্প ভিডিও এরকম হচ্ছে। যাই না হোক, সমস্যা নাই। তো এটা হলো একদম সন্ধ্যা টাইমের ভিডিও। তো দেখেন সুইমিং পুলটা, এন্ট্রিতে সুইমিং পুল আছে, সুইমিং পুলটাতে আপনারা ভিজিট করতে পারেন। যদি কাপড় চাপড় যদি নিয়ে যান তো আপনারা সুইমিং করতে পারেন, কোনো সমস্যা নাই। তারপরে তো দেখাবো ভিতরের লোকেশন দেখাবো, ফিঞ্চ উইভারের হ্যাঁ ভিতরের লোকেশনগুলো দেখাইবো। তারপরে আমাদের যে একটা এই যেটা আমাদের একটা পার্টি আছে এখানে, তো ওটার দৃশ্যটা আমি আপনার দেখাই খুব সুন্দরভাবে দেখেন।
পৰি যাবা, তোমাৰ ভৰিটো নষ্ট হৈ যাব।
প্রথমত দেখেন আপনার এটার ক্যাম্পাসটা দেখেন। ফার্স্ট হলো আপনারা ফিঞ্চ উইভারের ক্যাম্পাসটা দেখেন, কাজে কারণ kaziranga নিশ্চয়ই আপনারা যাওয়ার কিন্তু উৎসাহ আছে, বা যারা যারা গেছেন এই রিসোর্টটা যদি না গেছেন তা আপনারা নিশ্চয়ই যাওয়ার চেষ্টা করবেন, কারণ এই রিসোর্টটা দেখার মতন। kaziranga তো বহুত রিসোর্ট আছে, বহুত রিসোর্ট আছে। আমি অলরেডি তিনটা রিসোর্টের ভিডিও মানে কালকে আর আজকে মিলে আপলোড দিছি। তো আমরা এখানে মোটামুটি আমাদের যে সেমিনার আছে, প্রোগ্রাম আছে, এই প্রোগ্রামে মোটামুটি আপনার সন্ধ্যা মানে ছয়টা থেকে স্টার্ট হয়ে যাবো, রাত্রে এগারোটা পর্যন্ত আমাদের পারমিশন আছে। তো যাই না হোক, এটা হলো বাইরের মনোমোহা দৃশ্য। এই বিল্ডিংয়ের পিছনে আরও বড় বিল্ডিং আছে, মানে এরা মানে এত সুন্দর করে বানাইছে, আপনারা দেখলে মানে হয়তো মানে আমি হয়তো ভিডিও মানে যতখানি কভার করে ক্যামেরা অতখানি দেখাইতে পারছি, কিন্তু আপনারা তো চোখে দেখবেন বহুত সুন্দর দেখতে পারবেন। তো আশা করি আপনারা এই Finn's weaver resort আপনারা নিশ্চয়ই একবার আসবেন। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে আপনারা কমেন্টে জানাবেন। তো আমার এটা লোকেশনটা আছে, লোকেশনটা মানে একদম ইজি লোকেশন, কহরা যেটা মেন সেন্টার, সেন্টারের থেকে মোটামুটি একশো মিটার ভিতরে বড় সাইনবোর্ড দেওয়া আছে, এটাতে ঢুকে গেলে এলো বাস, একদম welcome to Finn's weaver resort. বিশাল বড়, বহুত এরিয়া লয়ে হারে এটার বাউন্ডারি, মানে বহুত দেখবার মতন। আর বহুত বাইরে পর্যটকরা স্টে করে বা থাকা খাওয়ার খুব ফুললি ফেসিলিটি আছে, কোনো সমস্যা নাই, সুইমিং টুইমিং করতে পারেন। তো এটা লেগে কিন্তু আপনার কাপড় চোপড় নিয়ে আইতে লাগবো, সাথে কাপড় নিয়ে আসবেন। যদি নেক্সট টাইম কোনো কেউ যদি আসেন kaziranga visit করার জন্য, সাথে কাপড় নিয়ে আসবেন, এক্সট্রা কাপড়, যাতে এখানে সুইমিং করা যায়। তো আমরা তো কাপড় না নিয়ে তো ভুল করছি, কাপড় তো আমরা নিছি, কিন্তু আমরা তো কাপড় আছে রুমে সব, আমাদের গেস্ট হাউস আছে, আমাদের গেস্ট হাউস অন্য জায়গাতে, এর থেকে প্রায় আরও দশ কিলোমিটার দূরে আমাদের গেস্ট হাউস। এই গেস্ট হাউসে কাপড় নিয়ে আইছি। আমরা তো অ্যাকচুয়ালি ভাবছি না যে না সুইমিং পুল আছে, নাহলে তো আমরা সবাই কাপড় নিয়ে আইতাম। তো যাই না হোক, সমস্যা নাই, ইনশাল্লাহ আবার আসবো। আর আপনারা যদি আসেন তো নিশ্চয়ই কাপড় চোপড় নিয়ে আসবেন, এক্সট্রা কাপড় নিয়ে আসবেন। আর এই kaziranga আসলে কিন্তু এই Finn's weaver যে রিসোর্টটা আপনারা ভিজিট করবেন। আর এটার ভিতরের দৃশ্যটা আমি এখন দেখাইতেছি আপনারা, কারণ মেয়েটা কইতেছে না এখানে থাকবো আর কি। আমি সে ভিতরের দৃশ্যগুলো দেখাইতে লাগবো, কারণ আমার অডিয়েন্সে বিচারবো, আমার শুভচিন্তকরা বিচারবো যে এই রিসোর্টের ভিতরের দৃশ্যগুলো কীরকম আছে। তা আমি ভিতরের দৃশ্য না দেখাই খালি সুইমিং পুলে দেখালে তো হইব না। তো আশা রাখছি আপনার অল্প সময় ধৈর্য ধরে, ছোটো ভিডিও, বেশি লম্বা ভিডিও না, কম সময়ে শেষ হয়ে যাব। আপনি এই এটা হলো আমি এন্ট্রি করতেছি রিসোর্টের ভিতরে। এটা এটা হলো আপনার রিসিপশন। এখানে আবার রেস্টুরেন্ট আছে, এটা এটা রেস্টুরেন্ট আবার খানা সানা আবার আপনারা অর্ডার করতে পারেন, সমস্যা নেই। দেখেন সব ডাইনিং সাইনিং সব রেডি।
সেইটো চিৰি দি যাব লাগিব নেকি?
এটা এটা হলো রেস্টুরেন্ট ভিতরের।
এটা হলো ভিতরের দৃশ্য, দেখছেন?
সিঁড়ি দিয়ে যাব লাগিব।
তো এটা তো কিছুই না, আরও বহুত আছে, মানে বহুত কিছু আছে এই রিসোর্টের ভিতরে দেখবার মতন।
এইপিনেদি চিৰিটো নহয়।
মানে এত মানে জাকত জিলিকা, মানে এত সুন্দর, এত নিট অ্যান্ড ক্লিন। এই দেখেন কত সুন্দর করে দেখেন বাহিরের বাহিরের পরিবেশটা আমি দেখাইতেছি।
যাওঁ।
আবার আমি যাবো পিছনের বিল্ডিংয়ে যাব, হ্যাঁ ফার্স্ট ফ্লোরে আমাদের প্রোগ্রাম আছে, প্রোগ্রামটা আমি অল্প সময় আপনারা দেখাবো, তারপরে নেক্সট ভিডিও, কারণ ভিডিও লম্বা হয়ে গেলে হয়তো বহুত কষ্ট পায় বা টান পায় দেখা। এটা এটা আমাদের প্রোগ্রামটা সেমিনারটা আছে উপরে, তো আমরা উপরে যাবো এখন। আমার সাথে আছে মনিকা আছে, লিভা আছে, তারা খুব খুশি, খুব এক্সাইটেড এই রিসোর্টটা, কারণ তারা তারাও কইতেছে যে না আজকে তো সন্ধ্যা হয়ে গেছে, আবার এই রিসোর্টে আবার আসবো। তো ইনশাল্লাহ যদি আবার আমার আশা হয় তো আমি আবার সুন্দর করে আরও একটা ভিডিও বানায় দিব। তো সবাই কীরকম লাগলো আপনারা নিশ্চয় জানাবেন কমেন্টে। তো আশা করি সবাই ভালো পাইছেন। আর এই রিসোর্টটাতে একবার Finn's weaver resort আপনারা নিশ্চয় ভিজিট করবেন। তো আজকে আমার ভিডিওটা এই পর্যন্ত, কারণ লম্বা হয়ে যেতেছে। আমি নেক্সট ভিডিও আবার আপলোড দিব। এখানে Finn's weaver রিসোর্টের আরও একটা ভিডিও আমি আপনার আপলোড দিব, কারণ আমাদের প্রোগ্রামটা আপনারা দেখাতে হইব। তাই সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের জন্য রাখলাম, আল্লাহ হাফিজ।